প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ২৮শে জুন। দিনের প্রধান চিন্তা। মানুষ প্রকৃতিকে জয় করিবে, তাই সে দেহ ধারণ করিয়াছে। এই জড়জগৎ অথবা প্রকৃতির নিপীড়নে কাতর হওয়ার জন্য নয়। মুখস্থ করা যায়। হইও না তুমি ওগো আহত দলিত, শক্তি লালসার হস্তে নাচের পুতুলের মতো। হইবে কি তুমি এই দুরাত্মার ছলনা খেলায় বন্দী, রুদ্ধ দাসত্ব শৃঙ্খলে? পড়িও না এই ফাঁদে, হইও না অজ্ঞান প্রবঞ্চনার ভারে। চিরমুক্ত আত্মা তুমি, অমৃতের অধিকারী, সর্বজ্ঞের আপন সন্তান। উপদেশ। যেজন জগতের ঐশ্বর্যে আসক্ত, তাহাকেই সংসার বাঁধিয়া রাখিবে, এবং যেজন ঈশ্বরানুরাগী, জগৎ তাহাকে কখনো বাঁধিতে বা আঘাত করিতে পারিবে না। আমরা যত ভুলই করি না কেন, যিনি আমাদের আশ্রয়, তাহার কাছে যাইবার অধিকার আমাদের আছে। আমরা কখনো নৈরাশ্য বা সংশয়ের ভারে ভাঙিয়া পড়িব না। প্রার্থনা। হে অনন্ত চিরন্তন সত্তা, তোমাকেই শুধু আমি জানিতে চাই। তুমি একমাত্র আমার পূজার স্থল। আমার মনকে সকল সংশয় ও অজ্ঞানতা হইতে তুমি মুক্ত করো, যেন আমি তোমাকে সত্যরূপে জানিয়া তৃপ্ত হই, এবং আমি যেন তোমারই মধ্যে নূতন সাহস, বল, আলোক ও নির্ভীকতা লাভ করি।